কেক বানানোর প্রথম দিকে অনেক রকমের প্রবলেম হয়। তার মধ্যে একটা প্রবলেম হচ্ছে লেয়ারিং প্রসেসটা। অনেকেই মানে প্রশ্ন করে, বিভিন্ন গ্রুপে আমি দেখেছি যে লেয়ার থেকে মানে কেকের লেয়ার থেকে ক্রিম সরে আসে কাটার পরে। তারপরে হচ্ছে বোর্ড থেকে কেক সরে আসে। এগুলো কি প্রবলেম? আসলে আমি বলবো যেটা আমার অভিজ্ঞতা থেকে, এগুলার এক একটা ধাপে ধাপে এক একটা কাজ আছে যেগুলা প্রসেসগুলো ফলো করলে আর এই এই ধরনের সমস্যাগুলো হয় না। আর নতুনদের জন্য আমি বলবো, অনেকেই আছে আমাদের মধ্যে যে একটা দুইটা কেক বানাইছে, তার মানে হচ্ছে সে নিজেকে মনে করে যে আমি হচ্ছে বিজনেসের জন্য পারফেক্ট। আসলে এমনটা করবেন না, এটা করলে নিজেদেরই ক্ষতি। কারণ হচ্ছে কাস্টমার মানে কেউই আজকালকার দিনে ভালো সহজেই বলতে চায় না। এগুলো আমার আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। ভালো এটা কেউই স্বীকার করতে চায় না। আর যদি একটু খুঁত পায় তাহলে সেটা আরও আরও বেশি বাড়িয়ে বলার চেষ্টা করে। তাই বলবো যে আগে নিজেরা প্র্যাকটিস করবেন, আগে নিজেরা নিজেদের হাত ঠিক করবেন, নিজের ভুল কোথায় আছে সেগুলো খুঁজে বের করবেন। তারপরে হচ্ছে যখন দেখবেন যে একেবারে পারফেক্ট, তখন হচ্ছে আপনি বিজনেসের জন্য নামবেন। অনেকেই দেখা যায় যে বাসায় অনেক ভালোভাবে বানায়, কিন্তু বিজনেস করতে গিয়ে এক একটা প্রবলেম হয়। দুই একটা কেক সেল করার পরে আর সেল হয় না, বা কাস্টমার নেয় না, বা অনেক কাস্টমার আছে বলে না, আবার অনেকে বলে যে এই সমস্যা ওই সমস্যা। তো এই সব প্রবলেমগুলো হলে তখন দেখা যায় যে মনটা ভেঙে যায় যে আমি এত আশা করে একটা কাজ নিলাম, সেই কাজটা হচ্ছে না, তাহলে আমি পারতেছি না, তো আমি আর এই কাজটা করব না। তখন দেখা যায় যে যেসব আপুরা ভাবে যে আমি এই বাসায় বসে একটা কাজ করে একটু টুকটাক বিজনেস করব, মানে সংসার করার পাশাপাশি, তাদের মন ভেঙে যায়, ডিপ্রেশনে চলে যায়। তো এই কাজগুলো করবেন। আরেকটা বিষয় হচ্ছে দাম কমানোর জন্য কখনোই কোয়ালিটি খারাপ করবেন না, মানে 2 নাম্বার কোনো কিছু ইউজ করবেন না। যে অনেকেই বলবে যে আপনার দাম বেশি এই সেই, তো আপনি চিন্তা করবেন যে আমি দাম কমাই তাহলে আমি কাস্টমার পাবো, এটা কখনোই করবেন না। দেখা যাবে যে দাম কমানোর পরে যখন কোয়ালিটি খারাপ করবেন তখন তারাই আবার বলবে যে আপনার টেস্ট নাই, এই কেকে এরকমের মজা নাই, এই হ্যান ত্যান এরকম অনেক কথাই বলবে। তাই বুঝে শুনে তারপরে হচ্ছে বিজনেসে নামতে হবে। এগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই আমি বলতেছি। আমাকে অনেকেই অনেক কথা বলে যে দাম বেশি। আমি এখানে বসে আমি যেখানে বিজনেস করতেছি একটা একটা মানে গ্রামের মতোই একটা পরিবেশ, আর এখানে ওইরকম মানুষজনই থাকে। তো এরা কোয়ালিটি সম্বন্ধে অতটা আইডিয়া নাই। তারপরও যারা বুঝে তারা নিচ্ছে, আলহামদুলিল্লাহ তারা আমার রিপিট ক্লায়েন্ট। তো এই জন্য আমি কখনোই হচ্ছে আমার কোয়ালিটি খারাপ করি নাই। আমি শুরু থেকেই যেই প্রোডাক্ট দিয়ে কাজ করতেছি এখনও ওইভাবেই কাজ করতেছি। দাম কিন্তু সব প্রোডাক্টেরই বাড়ছে, যারা এই কাজগুলো করে সবাই জানে। তাই কিন্তু আমরা কেকের দাম বাড়াইতে পারি নাই বা আমাদের প্রোডাক্টের দাম বাড়াইতে পারি নাই। তাহলেই মানে কাস্টমারের নানান কথা শুরু হয়ে যায়, এই সেই নানান কথা। কিন্তু যারা বুঝে তারা নেয়। তাই আমি সবসময় বলি যে কোয়ালিটি কখনোই খারাপ করবেন না, কোয়ালিটি ধরে রাখবেন এবং মিনিমাম একটা প্রাইস নির্ধারণ করে তারপরে হচ্ছে প্রোডাক্ট সেল করবেন। তো যখন দেখবে মানুষ যে না আপনার কোয়ালিটি অনুযায়ী আপনার দাম ঠিক আছে, তো তখন সবাই এমনিতেই নিবে। একটু সময় লাগবে হয়তো, কিন্তু নিবে।
আর এখানে আমি আজকে সানফ্লাওয়ার ডিজাইন করতেছি, এটা আরও একবার করেছিলাম। আসলে সবাই আমার পেজ থেকে দেখেই মানে ই করে, মানে অর্ডার করে, এজন্য হচ্ছে রিপিট ডিজাইনই আবার বারবার করা হচ্ছে। তো এখানে আমি হচ্ছে সানফ্লাওয়ারগুলো একটা ছোট রোজ নজেল দিয়ে করেছি, আর লিফগুলা তো লিফ নজেল। আর এখানে সানফ্লাওয়ারের জন্য আমি কালার ইউজ করেছি ইয়েলো কালার, আর এক ফোঁটা ব্রাউন কালার দিয়ে হচ্ছে সানফ্লাওয়ারের এই কালারটা করেছি। আর হচ্ছে এখানে পাশে বর্ডারটা আমি হচ্ছে 6B nozzle দিয়ে করেছি। আর কেকের বডির যে কালারটা সেটা হচ্ছে এক ফোঁটা রোজ পিঙ্ক কালার দিয়ে তারপরে এই এই কালারটা আসছে। আর নিচে বর্ডারের যে কাজগুলো, এটা ছোট একটা নজেল, মানে কি নজেল এটা আসলে নাম্বার নাই, এটা ছোট একটা স্টার নজেল সম্ভবত, ওইটা দিয়ে করেছি। আর এখানে আমি মাঝখানে নাম লিখতে চেয়েছিলাম, মানে ওনারা লিখতে বলেছিল যেটা, তো পরে দেখলাম যে ওখানে জায়গা নাও হতে পারে, আবার আমার হাতের লেখা ভালো না, হ্যান্ডরাইটিং খুবই খারাপ। তো কেকের উপরে ডিজাইনটা যদি নষ্ট হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে হাতের লেখার কারণেও মানে কেকটা সুন্দর লাগে না। তো এই জন্য আমার কেকের মধ্যে লিখতে মানে সাহস হয় না সহজে, আমি লিখি না। বেশিরভাগ সময় হচ্ছে আমি বোর্ডের গায়ে লিখি, আর না হয় ফন্ডেন্ট দিয়ে লিখে দেই। তো এখানে আমি হচ্ছে বোর্ডের গায়ে পরে লিখে দিয়েছি, আর উপর কিছু সুইট বল দিয়ে কাজটা এখানেই শেষ করছিলাম। এরপরে হচ্ছে এই কেকটা এক আপু অর্ডার করছিল তার কলিগদের জন্য, তো ওনারা নিজেরাই এসে হচ্ছে নিয়ে গেছিল। আর এটা গতকালকের অর্ডার ছিল, অনেক ঝড় বৃষ্টি ছিল, তার মধ্যে হচ্ছে আমার পক্ষে তো ডেলিভারি করা সম্ভবই না, তো ওনারাই এসে নিয়ে গেছিল। আর শুরুতে যেই কথাটা আমি বলছিলাম যে নতুনদের যে অনেক রকমের প্রবলেম হয়, সেটা মানে লেয়ার প্রসেসে অনেক রকম সমস্যা হয়। এটা আসলে কি কারণে হয়, অনেক সময় দেখা যায় আপনার কেক স্লাইস করে অনেকে হচ্ছে ব্রেড নাইফ দিয়ে করে না, মানে আমরা যে ব্রেড নাইফটা ইউজ করি সেটা দিয়ে করে না। আবার অনেকে সুগার সিরাপ বেশি দিয়ে ফেলে, আবার অনেকে ক্রিমটা একটু বেশি বিট করে ফেলে, মানে এরকমের নানান রকমের প্রবলেম আছে যার কারণে এই সমস্যাগুলো হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।